tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
টলিপাড়ায় একের পর এক বিচ্ছেদের খবর। প্রথমে jisshu sengupta ও নীলাঞ্জনা সেনগুপ্তের বিবাহ বিচ্ছেদের খবর সকলকে হতবাক করেছে। এর মাঝেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা rishi kaushik এর ১২ বছরের দাম্পত্যে ভাঙনের খবর ছড়িয়েছিল। এত ভাঙনের মাঝে নিজেদের সম্পর্ক নিয়ে কতটা আত্মবিশ্বাসী টলিপাড়ার জনপ্রিয় দম্পতি gourab chatterjee ও devlina kumar? ২০২০ সালের ৯ই ডিসেম্বর বিয়ে করেন দেবলীনা এবং গৌরব। প্রায় ৩.৫ বছর পার করে ফেলেছেন একসঙ্গে তারা। একসঙ্গে সাইকেলিং করা হোক কিংবা শরীরচর্চা, টলিপাড়ার পাওয়ার কাপেলদের মধ্যে অন্যতম তারা। তবে স্বভাবের দিক থেকে দুজনেই নাকি একেবারে বিপরীত মেরুর মানুষ। দেবলীনা চঞ্চল, প্রাণোচ্ছল, গৌরব ততটাই শান্ত। তবে বর্তমান সময়ে টলিপাড়ার ঘর ভাঙার কাহিনী শুনে ভয় পাচ্ছেন তারাও। গৌরবের কথায়, আসলে গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে এবং সমাজ মাধ্যমে যিশুদা ও নীলাঞ্জনাদির বিচ্ছেদের খবর শুনেছি। যাদের অনুপ্রেরণা ভাবে মানুষ, তাদের জীবনে খারাপ কিছু ঘটলে অদ্ভুত একটা অনুভূতি হয়, মন খারাপ লাগে। আমারও দেবলীনার এইসব দেখে ভয় হয়। তবুও এত কিছুর মধ্যে যতটা ভালো থাকা যায় তারই রসদটা খুঁজে নিই। যদিও গৌরব জানান তাদের মধ্যেও আলোচনা হয়, তারা ভেবে দেখেছেন কখনো যদি তাদের সম্পর্কে এমন দুঃসময় আসে কিভাবে সামাল দেবেন তারা।